নেমে গেছি আমরা হুগলি ঘাট স্টেশনে। তো এখান থেকে এবার আমাদের যেতে হবে। এখান থেকে ইমামবাড়ার চূড়াটা দেখা যাচ্ছে, তো দেখতে পাচ্ছ এই সেই দূরে দেখা যাচ্ছে, এই হচ্ছে স্টেশন। হ্যালো বন্ধু, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি হুগলি ঘাট, হুগলি ইমামবাড়াতে। তো চলো কাছাকাছি এসে গেছি। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, কারণ ট্রেনে যা ভিড় ছিল, মানে এতই ভিড় আর এত ছোটাছুটি করে ট্রেনটা ধরেছি, অনেক ছোটাছুটি করে ট্রেনটা ধরেছি, সেই জন্য ভিডিও বানাতে পারিনি। এখন আমরা চলে এসেছি। কীভাবে এলাম, কোথা থেকে এলাম, সব কিছু তোমাদেরকে বলবো এই ভিডিওতে। তো হয়তো দেখাতে পারিনি, বাট তোমরা ইনফরমেশান পেয়ে যাবে যে কীভাবে আসবে, কোথা থেকে আসবে। তো চলো এখন আগে যাই ইমামবাড়ার সামনে অ্যান্ড টিকিট কেটে দেখি, ভেতরে ঢুকি, সব কিছু তোমাদের জানাই, তারপর না হয় জানানো যাবে কীভাবে আসবে তোমরা। ইমামবাড়ার চূড়া দেখা যাচ্ছে সামনে একদম উঁচুতে, হয়তো কাছাকাছি গেলে আরও ভালোভাবে দেখতে পাবে তোমরা। সো গাইস, এখন আমরা চলে এসেছি হুগলি ইমামবাড়ার সামনে। তো এবার আমরা টিকিট কাটবো অ্যান্ড ভেতরে ঢুকবো। চলো, আমাদের দুটো টিকিট কেটেছি, এই দশ টাকা করে টিকিট নিয়েছে। আর এই কটা খোলার যে দেখার জায়গা আছে দেখিয়ে দিয়েছে।
হুগলি ইমামবাড়া ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলায় অবস্থিত একটি শিয়া মুসলিম সম্প্রদায়ের ইমামবাড়া ও মসজিদ। আঠারোশো একচল্লিশ সালে মোহাম্মদ মহসিন এটি নির্মাণ কাজ শুরু করেন এবং আঠারোশো একষট্টি সালে এটি শেষ হয়। এটি খোলা থাকে প্রতিদিন সকাল আটটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত।
দেখে
এর থেকে বেশি কিছু যদি জানতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
তো আমরা চলে এসেছি ইমামবাড়ার ভেতরে। এই দেখতে পাচ্ছ ইমামবাড়ার যে বারান্দাটা, সেই বারান্দা এইদিকে, আর এদিকটাও এসে বারান্দা, আর এটা হচ্ছে আউটসাইড, মানে বারান্দার বাইরের সাইডটা, এই দিকটা দেখতে পাচ্ছ এইরকম। তো এবার আমরা ক্লক টাওয়ারের ভেতরে যাব। তো এই সাইডটা কতটা অন্ধকার একবার দেখে নাও। তো ভেতরে ঢুকছি ক্লক টাওয়ারে, যা অন্ধকার মনে হচ্ছে লাইট জ্বেলে উঠতে হবে, না হলে উঠতে পারবো না, ভয় লাগছে উঠতে উঠতে। তো এদিকে দেখতে পাচ্ছ মহরমের সময় যে তাজিয়া বের করা হতো, সেই তাজিয়ার সেই এটা স্ট্রাকচারটা এখানে রাখা আছে। তো এটা ওই মহরম এলেই তখন বের করা হয়, তাছাড়া এখানে থাকে সবসময়। তো আমরা সবে চলে এলাম ছাদের ওপরে, মানে যতটা ছাদ আছে ইমামবাড়ার সেই ছাদটার অবধি সিঁড়ি আমরা বেয়ে চলে এলাম। তো ওই ছাদটা একবার দেখো, এই সাইডটা দেখা যাচ্ছে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এই দেখতে পাচ্ছ ইমামবাড়ার উপরে ছাদ, আর সেই দিকে আছে ব্রিজ। আর এখন এই ছাদের উপরে আছি, এখান থেকে আরও উপরে যেতে হবে ক্লক টাওয়ারে যাওয়ার জন্য। তো চলো ক্লক টাওয়ারে যাই। তো আমরা অনেকটা উঠে আসি, আর এই সাইডে দেখতে পাচ্ছ পুরো সিঁড়ির পাশে পাশে এগুলো করা আছে ঘুলঘুলি। অনেকটা ওঠার পরে ফাইনালি আমি ঘন্টার সামনে চলে এসেছি। তোমার ঘন্টাটা একবার দেখে নাও। তো এখানে দেখতে পাচ্ছ ঘন্টা আছে কয়েকটা, এদিকে আছে কয়েকটা দেখতে পাচ্ছ, আর এই আছে। তো এখানে দেখতে পাচ্ছ ঘন্টা আছে বড় বড়। তো এটা কি ব্যাপার সেটা আমি জানি না, তোমাদেরকে পরে ভিডিওতে আমি বলে দেবো, ঠিক আছে? অনেকটা কষ্ট করে উপরে উঠে এসেছি, আর একটুখানি বাকি আছে, সেটা উঠলেই আমরা একদম উপরে উপরে চলে আসবো। তো দেখতে পাচ্ছ আমরা পুরো একদম উপরে চলে এসেছি। তো অনেক কষ্ট করে শেষমেশ আমরা উপরে উঠে ফেলেছি। তো এবার তোমাদেরকে ওপর থেকে যে ভিউটা আছে না, ওই ভিউটা তোমাদেরকে দেখাই, চলো দেখে নাও একবার। দেখতে পাচ্ছ ওপর থেকে উফ যা ভিউ, সেদিকে গঙ্গা, এই গঙ্গার ওপর থেকে আমরা দেখছি।
আর এই সাইড থেকে তোমাদেরকে দেখাই, দাঁড়াও, ওইদিকে দেখতে পাচ্ছ সেই ব্রিজটা, আর এই আমরা ইমামবাড়া এই সাইডে, এইদিকে গঙ্গা আর সেইদিকে ব্রিজ, আর আমরা এখন আছি ইমামবাড়ার ক্লক টাওয়ারের ওপরে। এখান থেকে স্টেশন, যে স্টেশনটায় আমরা নামলাম হুগলিঘাট স্টেশন, তো ওই স্টেশনটাও দেখা যায়, সেটাও একবার দেখে নেওয়া না হয়। সেই দূরের স্টেশন একবার আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, সেই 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 দূরে দেখে স্টেশন দেখতে পাচ্ছ। তো ওখান থেকে তোমরা পাঁচ মিনিটের মধ্যে হেঁটে চলে আসতে পারবে এখানে। তো ওই স্টেশন থেকে তোমরা পাঁচ মিনিটের মধ্যে এখানে হেঁটে চলে আসতে পারবে, কোনো গাড়িতে উঠবে না বা কোনো গাড়িওয়ালার খপ্পরে পড়বে না। যদি পড়ো তাহলে তুমি বাঁশ খেয়ে গেছো। আর একদম একটুখানি সামান্য তোমরা যদি হেঁটে চলে আসতে পারো একদম হেঁটে চলে আসবে রিল্যাক্সে। আর যদি একান্ত না হাঁটতে পারো তখন গাড়িতে এসো বেস্ট, আর না হলে এমনি সাধারণ পাঁচ মিনিটের রাস্তা হেঁটে চলে আসলে হয়ে যাবে। এত সুন্দর ঐতিহ্য একটা জায়গার, ঐতিহাসিক একটা জায়গা, তো সেই জায়গা কী করেছে হাল দেখো, এখানে সব যে যার নাম টাম লিখে ভর্তি করেছে, এখানে কারা করেছে তোমরা বুঝতে পারছো। তো এইগুলো করা ঠিক নয়, এটা একটা ওই ঐতিহাসিক জায়গা, তো এখানে সবাই ঘুরতে আসে, এইগুলো কিন্তু করা ঠিক নয়। তো যেটা আমরা দেখার জন্য মেনলি এসেছি এখানে সূর্য ঘড়ি, তো সেই ঘড়িটা এই দিকটায় রাস্তা যাওয়ার রাস্তা আছে, তো দেখাও তোমাদের সেটাও। সাইড থেকে ইমামবাড়ার ভিউটা লাগছে দেখো, জাস্ট ওয়াও ভিউ লাগছে একদম, উফ সেই ধরনের ভিউ। এটা হচ্ছে ক্লক টাওয়ার, আর এই ইমামবাড়ার যে ঘরগুলো ছিল সেইগুলো, আর এই হচ্ছে সূর্য ঘড়ি যাওয়ার রাস্তা এই দিকটায়। তো চলো আমরা এদিকে যাবো, এবার এদিকে যেতে হবে সূর্য ঘড়ি, চলো দেখি। আমি এখন চলে এসেছি ইমামবাড়ার শেষে, মানে উল্টো সাইডে। তো এই দেখতে পাচ্ছি ইমামবাড়া, আর এই পেছনে আমি চলে এসেছি পেছন সাইডটায়। তো এখানেই আছে সেই সূর্য ঘড়িটা। তো চলো এবার তোমাদেরকে সূর্য ঘড়িটা আগে প্রথমে দেখিয়ে দিই। এদিকে হচ্ছে ইমামবাড়ার ব্যাক সাইড, আর ওই হচ্ছে সেই ব্রিজ, আর এই হচ্ছে সেই সূর্য ঘড়ি। তো দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই সূর্য ঘড়ি। ওই দিকটা হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে উত্তর দিক, এটা হচ্ছে পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক। তো এরা কীভাবে কাজ করে, যখন সূর্যের রোদটা, সূর্যের রোদ যখন এখানে পড়ে, তো এই যে এইটা দেখতে পাচ্ছ, এইটার এই যে ছাওয়াটা এই জায়গাটায় বা এই জায়গাটায় এরকমভাবে ছাওয়াটা পড়ে, তখন এখানে বোঝা যায় যে কটা বাজে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে সাত আট নয় দশ এগারো বারো এরকম করে দেওয়া আছে। আবার এদিক থেকে দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ, আবার ওখানে একটা ছয় আছে, আর এখানে আবার ছয় হচ্ছে শুরু হচ্ছে এদিক থেকে। তো ওই রকম সিস্টেমে এটা কাজ করে সূর্য ঘড়ি এটা। তো এটা কে কে দেখেছো, আগে কে কে দেখেছো কমেন্টে জানাও। আর আমার কাছে এটা আমার ভিডিওতে দেখে কেমন লাগছে তোমাদের, তোমরা কীরকম ভাবছো যে সূর্য ঘড়িটা কীরকম হতো, আগে কোনো নামই শুনেছি কি, সেটাও তোমরা কমেন্টে জানিয়ে দিও। বাকি তোমাদের মতামত যা ভালো লাগে বলে দিও। আর এই ইমামবাড়ার সবথেকে মেন আকর্ষণ হচ্ছে এটাই, আর এটাই আমি সেই জন্য তোমাদেরকে ভালোভাবে দেখালাম। আর এই ঘড়িটা তোমরা অনেকেই ধরো দেখোনি, অনেকে নামই শোনোনি, তো যাই হোক আমার ভিডিওতে অন্তত দেখতে তো পেলে। তো এবার আমরা যাব হচ্ছে গঙ্গার ধারে, একদম গঙ্গার ধারে চলে আসছি। এই সাইডে দেখতে পাচ্ছ গঙ্গা আছে, আর এই সাইডে ইমামবাড়ার ব্যাক সাইডটা দেখতে পাচ্ছ, এই পেছনে ইমামবাড়া, আর এই সাইডে গঙ্গা। আর আমার এই সাইডে ব্রিজটা দেখা যাচ্ছে না এখন, সেই দূরে দেখতে পাচ্ছ ব্রিজ, এই হচ্ছে গঙ্গা, আর সেই হচ্ছে আমার ভাইকে দাঁড়িয়ে আছে, আর সেইদিকে ব্রিজ দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছ সেই দিকে সেই ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজে করে আমরা একটু গেলাম। আর এই গঙ্গার নদী, সেই ব্যাপার। আর এই হচ্ছে হুগলি ইমামবাড়ার সামনে, আর এইদিকে গেট, আর এই সাইডে রাস্তা, আর সেই ব্রিজ। আর আমরা এসেছি এই সাইড থেকে, এই সাইড থেকে আমরা এসেছি। আর এই সাইডে হচ্ছে এই ইমামবাড়া, আর সেই সাইডে হচ্ছে সেই হুগলি ব্রিজ, আর এই হচ্ছে আমাদের ইমামবাড়া। এবার বলি তোমরা কিভাবে আসবে। তো তোমরা হাওড়া থেকে যারা আসতে চাও তারা হাওড়া থেকে ব্যান্ডেল জংশন স্টেশনে নামবে, ঠিক আছে। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসতে চাও তাহলে তোমরা নামবে হুগলি ঘাট স্টেশনে। তো এই দুটো স্টেশনের মধ্যে যে কোনো স্টেশন, যে কোনো একটা স্টেশনে নামলেই হবে। আর যদি তোমরা হাওড়া থেকে আসো তোমরা ব্যান্ডেল ছাড়া অন্য স্টেশনে নামতে পারবে না। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসো তাহলে হুগলি ঘাট বা ব্যান্ডেল দুটোর মধ্যে যে কোনো একটাই নামতে পারবে। আর হুগলি ঘাটে নামলে বেস্ট হবে। আর মোটামুটি যেখানে বাড়ি হোক কাছাকাছি, মোটামুটি যেখানেই বাড়ি হোক মোটামুটি তোমাদের আসতে হবে হুগলি ঘাট বা ব্যান্ডেল জংশনে। সেখান থেকে তোমরা ওই হুগলি ইমামবাড়াতে খুব সহজে চলে যেতে পারবে। তো এই সাইড দিয়ে সোজা স্টেশন, তো স্টেশনের এই সোজা রাস্তা দিয়ে আমরা এলাম এই দিকে। আর এই হচ্ছে ইমামবাড়া। আর এই সাইডের রাস্তা যেটা চলে গেছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো তোমরা এই সাইড থেকে আসবে প্রথমে, এইদিকে পুলিশ স্টেশনের সোজা থেকে রাস্তা, আমি এই দিক থেকে এসেছি। তো এই দিক থেকে এসে এই ইমামবাড়া, আর এই সামনে এই সোজাই যেতে হবে, গেলে ওই সামনে গেট, মেন গেট। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। যদি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। Tata, bye bye.